লালমাই উপজেলা গঠিত হওয়ার পর থেকে লালমাই উপজেলার বিভিন্ন কারণে উপজেলাকে নিয়ে একটি পক্ষ মামলা করেছে। আমরা সকলে মিলেমিশে লালমাই উপজেলা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করেছি। আমি লালমাই উপজেলা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক আপনাকে বলবো, নবগঠিত লালমাই উপজেলায় উপজেলা ব্যতীত কোনো উন্নয়ন হয়নি। আমি চাই লালমাই উপজেলায় একটি ফায়ার সার্ভিস স্থাপন করা হোক আপনার মাধ্যমে। লালমাই উপজেলায় পঞ্চাশ বিশিষ্ট একটি হাসপাতাল প্রয়োজন। প্রিয় নেতা, বাগমারা বাজার আসলে আপনি হয়তো জানেন, ঘন্টার পর ঘন্টা জ্যামে দাঁড়িয়ে দেখতে হয়। সেই আওয়ামী লীগ ফ্যাসিস্ট রোনাজ কামালের লালসার আজকে আমরা শিকার হচ্ছি। আপনাকে বলবো, আপনার মাধ্যমে অতি শীঘ্রই এই লালমার মূল্যায়নের কাজ যাতে সম্পূর্ণ হয়। প্রিয় নেতা, আমরা আগুন লাগলে আগুন নিবানোর জন্য লাকসাম, বরুড়া, সদর দক্ষিণে যেতে হয়। আপনি অতি শীঘ্রই আমাদের জন্য ফায়ার সার্ভিসের ব্যবস্থা করবেন। আমরা বিশ্ব রোড বের হয়ে সেবা নিতে কুমিল্লা মেডিকেলে যেতে হয়। আমাদের দুঃখের বিষয়, বাগমারা বিশ্ব হসপিটাল থাকার পরেও আমরা এখানে পূর্ণাঙ্গ সেবা পাই না। আপনি আমাদের জন্য পঞ্চাশ শয্যা একটি বিশিষ্ট হসপিটাল করবেন।
আপনাদের পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল হবে ইনশাআল্লাহ, ফায়ার সার্ভিস হবে ইনশাআল্লাহ। প্রত্যেক ইউনিয়নে কুটির শিল্প গড়ে তুলব। আমাদের মেয়েরা এসএসসি এইচএসসি পাশ করার পরে তারা গৃহিণী হয়ে যায়, তাদেরকে স্বকর্মস্থানের কর্মসংস্থানের ব্যবস্থা করব। তারা পণ্য উৎপাদন করবে, ঢাকা চট্টগ্রামে বাজারজাত করার ব্যবস্থা করব। আমাদের যে সকল মেধাবী ছাত্র আছে, ছাত্রী আছে, তাদের IT training এর ব্যবস্থা করব। তারা স্বকর্মসংস্থান পাবে, তাদের এই IT software বিক্রি করা হবে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন উন্নত দেশে।